মাঝে মাঝে এক টুকরো স্বস্তি আমাদের জন্যে দুর্লভ হয়ে যায়। আশ্রয় শূন্য মানুষ শূন্য শিরোনামের তীব্র এক ফাঁকা অনুভূতি জন্মায়। সবাই আছে, তবু কোথাও কেউ নেই। আশ্রয়ের আশায় দিক বিদিক হাতড়ে খুঁজে মরি, অথচ এই দৃষ্টি লুকোনোর মতো সামান্য একটু ঠাঁই জোটে না। সবখানে যেন ঝুলিয়ে রাখা আছে দরজা বন্ধের নোটিশ। কেউ জানে না, কেউ বোঝে না, কারো দুটো চোখ উদ্বিগ্ন হয়ে থাকে না দেখার জন্য, কারো কান দুটো এই বিষণ্ণ কণ্ঠ শোনার জন্য মুখিয়ে থাকে না। একটা দীর্ঘশ্বাসের কুণ্ডলী চোখের সামনে হতে ধীরে ধীরে সীমানা পেরোয়। একজন শূন্য মানুষের অপবাদ মাথায় চেপে মুখ ফিরিয়ে নিতে হয়। মেনে নিতে হয় সবাই সবার। হয়তো শুধু আমি নই কারো, কেউ নয় আমার।